আসসালামু আলাইকুম। আমের সিজনে আম মাখা খাবো না তা তো আর হয় না। আসলে আমাদের বাড়ির সব বাচ্চা কাচ্চা আমাকে খুব করে ধরে বসলো আজ আম কেটে দেওয়ার জন্য। প্রথমে আম ছুলে দিয়ে ওদেরকে কুচি কুচি করে কেটে দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করলো, সেজন্য আমিও তৈরি হয়ে গেলাম যে ওদের ভালো করে আমটা ছিলে দিয়ে আমটা কুচি কুচি করে দেওয়ার জন্য বসে পড়লাম বটি নিয়ে। আর একটু পরেই কিন্তু বাতাস শুরু হয়েছে, চারিদিকের অবস্থা কিন্তু খুবই খারাপ, মনে হচ্ছে যে আকাশে প্রচুর মেঘ জমেছে, বৃষ্টি হবে প্রচুর। আর ওরা কিন্তু কি করেছে, এক এক বাড়ি থেকে কেউ তিনটা, কেউ চারটা, কেউ দুইটা, সবাই এরকম ভাগে ভাগে আম নিয়ে এসেছে। আর ঝড়ও শুরু হয়ে গেছে। আর সবাই কিন্তু সবার বাড়ি থেকে চিনি, লবণ, বিট লবণ সবার বাড়ি থেকেই সব কিছু এসেছে। কেউ একজন দিয়েছে এরকম কোনো ব্যাপার না, সবার বাড়ি থেকেই কিন্তু সেই জিনিসগুলো এসেছে। আর মরিয়ম এইমাত্রই আমি আম ছুলে দেওয়ার পরে ও ধুয়ে নিয়ে আসলো পরিষ্কার করে। এখন আমাদের যে ইশরাত, ও কিন্তু এই দলের ভেতরে ওই বড়, এজন্য ও কিন্তু বসে গেল, আম ও মাখাবে। আমি কুচি করে দিচ্ছি আমগুলো। ওরা কিন্তু বিট লবণ দিয়েছে আমে, তেঁতুল দিয়েছে, লবণ এবং গুঁড়ো মরিচ আর কিছু পরিমাণ চিনি দিয়েছে যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে।
ঝড়ও শুরু হয়ে গেল। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আকাশে কিন্তু অনেক মেঘ দেখা যাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কালো মেঘ একদম দেখা যাচ্ছে। আর এত জোরে বাতাস হচ্ছে যে গাছপালাগুলো অনেক জোরে জোরে নড়ছে। আমাদের কিন্তু আম মাখা এবং বৃষ্টি দুইটা একসাথে আরও বেশি আনন্দদায়ক হয়ে উঠেছে। বাচ্চারা তো অনেক খুশি, আসলেই অনেক ভালো লাগছে।
আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, এই যে মাখাগুলো খাওয়া হয়, এই আমাদের আশেপাশে যত বাড়ির আত্মীয় স্বজন আছে সব বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড় বড় মেয়েরা, ওরা কিন্তু সবাই মিলে একসাথে বসে সবাই ভাগে ভাগে কাজ করে তারপর সবাই মিলে একসাথে আনন্দ ভাগাভাগি করে নেয়। আর যখন ওরা মাখাগুলো তৈরি করে আসলেই অনেক টেস্ট হয় মাখাগুলো। আর আমি ইশরাতকে বলে দিয়েছি ও যখন মাখানো হয়ে যাবে আমার জন্য একটু বাটিতে তুলে রাখতে। আর আমাদের মনতাহা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যখন বলেছি ভিডিও করব, ও কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওর হাতে একটু তেঁতুল দেয়া হয়েছে, ও কি করে একটু আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ও আসলে খুব সুন্দর করে এখন কথা বলা শিখেছে, একদম তোতা পাখির মতো কথা বলে।
এই আম মাখার এখানে কিন্তু আমাদের আফরিন মনি ও কিন্তু নেই, ও বৃষ্টি আসার কারণে চলে গিয়েছে। তার জন্য আমাদের ইশরাত রাহাত বা মরিয়মের কাছে বলছে যে ওই আফরিনের জন্য আলাদা করে একটু পাঠিয়ে দিতে।
এই আম মাখার কথা কিন্তু মনে করলে আর তেঁতুল মাখার কথা মনে করলে জিভে যে কারোই পানি এসে যেতে পারে। আর আমাদের বাচ্চাদের কিন্তু আম মাখানো সব রেডি হয়ে গেছে, এখন ওরা সবাই মিলেমিশে খাচ্ছে। আর এটাও একটা স্মৃতি হয়ে থাকলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।